নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের চিকেন চাপ। তো আমি এখানে পাঁচশোর মতন চিকেন নিয়েছি। দেখুন, ছোট ছোট পিস করে নিয়েছি। এই পাঁচশো চিকেনের আমি চিকেন চাপ তৈরি করব। তো কিভাবে করছি দেখুন, আমি এখানে ম্যারিনেট করব না, ম্যারিনেট ছাড়াই আমি চিকেন চাপটা রান্না করছি। দেখুন, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সাদা তেলে রান্না করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। দুই টেবিল চামচ তেল দিলাম। দেখুন, তেল গরম হয়ে গেছে, এবার আমি এতে ফোড়ন দিচ্ছি। একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটি ছোট এলাচ, তিনটে লবঙ্গ আর একটি বড় এলাচ। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এতে আমি এবার দিয়ে দেবো, এই দেখুন, এখানে আমি দুটো পেঁয়াজ, এক ইঞ্চির মতন আদা আর সাত আট কোয়া রসুন একসঙ্গে একটি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এক চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি মির্চ দিয়ে সমস্তটা ভালো করে এবার কষাবো।
দেখুন মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই দু চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। আপনারা রান্নাটি না করলে বুঝতে পারবেন না, গন্ধটাও ফিল করতে পারবেন না কীরকম। মশলাটা আরও একটু ভাজা ভাজা করে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার একে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, একবার দেখে নিই। আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো টমেটো পিউরি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন, ঢাকাটা খুলে দিলাম। মাংস পুরো কষানো হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে। এবার আমি এতে অল্প জল দিয়ে দেবো। এই জলটা হচ্ছে যে বাটিটাতে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটিয়ে রাখা দইটা দেওয়ার পরে ওতে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি, ওই জলটা দিয়ে দিচ্ছি। এবার সবশেষে আমি আরেকটি মশলা দেবো, এটা হচ্ছে চিকেন চাপের মশলা। এতে গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ সমস্ত কিছু দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করা হয়েছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি একটু বেশি করেই দেবো, দু চামচ দিলাম। এবার আমি ঢাকা দিয়ে আঁচটা সিমে করে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন, ঢাকাটা খুলে দিলাম, চিকেন চাপ রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন চাপ রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। আর এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে, খেতেও খুব ভালো লাগবে। তো আবারও বলছি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি যেটা আমি রান্না করলাম সেটা আপনারা রুটি, গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, বিরিয়ানির সঙ্গেও খেতে পারেন। আমি এই চিকেন চাপটি রান্না করলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।